যাবে না, ও অসুস্থ দু তিন দিন। হ্যাঁ,
কিছু না, কিছু না, কিছু না,
মর্নিং, এখন বাজে সকাল সাড়ে নটা। কালকে তো জয়ের বার্থডে সেলিব্রেট করলাম আমি আর মাম্মাম মিলে। তো আজকে যাচ্ছি মাম্মামকে নিয়ে ভ্যাকসিন দিতে। এখন সাড়ে নটা বাজে, বললো এখনই যেতে, হেলথ সেন্টার থেকে ফোন করলো আমাকে। তো চলো, মাম্মাম তো আজকে আর কালকে দুদিনই ঘ্যান ঘ্যান করবে। ভেবেছিলাম জয়ের বার্থডেতে জয়কে আজকে কিছু মানে রান্না করে দেবো, পাঁচ রকমের ভাজা মাছ টাছ, কিন্তু সেটা আর হলো না, কারণ ওকে ভ্যাকসিন দিয়ে যখন নিয়ে আসবো সারাক্ষণ করে রাখতে হবে। চলো বেরিয়ে পড়ি, সাড়ে নটা তো, যত আগে দেবো ভ্যাকসিনটা জ্বরটা তত আগে কমবে। বেরিয়ে গেছি, মাম্মামও বেরিয়ে গেছে। তো চলো আমরা ভ্যাকসিন দিতে যাচ্ছি। হ্যাঁ একটু পরেই তো কান্না করবে, চলো চলো। মারটা মারটা, হ্যাঁ ওই জুতোটা নিয়ে আসো। ভ্যাকসিন দিতে যাচ্ছি মাম্মাম, চলো চলো, কান্না করবে এসেই। হ্যাঁ সেনা মাম্মা চলো। ওই আবার আঙুল ধরে রেখেছে, মন খারাপ লাগছে? আমরা ঘুরতে যাচ্ছি, আমরা ঘুরতে যাচ্ছি না, তোমাকে ব্যথা দিতে যাচ্ছি, ব্যথা। ও ও বুঝতে পেরেছে, দেখেছো মনটা খারাপ হয়ে গেছে ওর, ও বুঝতে পেরেছে, হ্যাঁ বুঝতে পেরেছে। যাচ্ছি স্কুলে ভ্যাকসিন দিতে, মাম্মাম দেখো তাকিয়ে রয়েছে।
অসুবিধা হবে না কিন্তু আমাদের নিয়ম আছে, বুঝেছো? এবার তুমি এখন মাথাটাকে একটু মাথাটা একদম ঝুলে যাবে না, ও অসুস্থ দু তিন দিন। হ্যাঁ,
কিছু না, কিছু না, কিছু না,
কিছু এখানে কিছু করতে হবে না, দোলবেলা ম্যাসাজ করবে না।
কি হয়েছে?
কে ভ্যাকসিন দিয়ে বাড়িতে নিয়ে এসেছি, প্রচন্ড কান্না করেছে। তিনটে দিয়েছে, দুটো পায়ে দিয়েছে, একটা হাতে দিয়েছে। আর দেখো শুয়ে পড়েছে, কি কান্না। আমি ভেবেছিলাম একটা দেবে, তিনটে পরপর দিয়ে গেল। থাক একটু ঘুমাক, একটু পরে আবার জ্বর চলে আসবে। মাম্মাম তুমি ঘুমাও, হ্যাঁ জ্বরের ওষুধ খাইয়ে দিতে হবে। আজকে তো সারাদিন ঘ্যান ঘ্যান করবে, কালকেও ঘ্যান ঘ্যান করবে। সোনামাকে ভ্যাকসিন দেওয়ার পর আমরা চলে আসলাম বাড়িতে। তারপর মা বাবা করবে জয়কে আশীর্বাদ। এমনি তো জয়ের জন্য আমরা কোনো কিছু সেভাবে করতে পারিনি, যেহেতু আজকে ভ্যাকসিন ছিল। আমাদের সোনা পাপা কিন্তু এই প্রথমবার পাপার সাথে জন্মদিনে বসে মা বাবার কাছ থেকে আশীর্বাদ নিচ্ছে। আগের বার কিন্তু আমরা জানতামই না আমাদের সোনা পাপা আমাদের কাছে আসবে। আশীর্বাদ হয়ে যাওয়ার পর সোনা পাপা কিন্তু প্রচন্ড খ্যান খ্যান করছিল, কোল থেকে নামালেই চিৎকার করছিল। আমরা কিন্তু এই দুদিন ওকে অনেক কষ্ট করে রেখেছি।
ওরে সর্বনাশ, এই কি এই এটা বোধহয় থালা দিয়ে রাখছে
হুম।
তোর মায়ের হাতে লাগবে।
হ্যাঁ, কেক লাগবে, কেক লাগবে।